আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমরা অনুশীলনী ৫.৩-এর তৃতীয় পর্ব সম্পন্ন করব। আজকের ক্লাসে আমরা একটি সৃজনশীল প্রশ্ন তৈরি করেছি, এই প্রশ্নটি সমাধান করব। এই প্রশ্নটি মূলত অনুশীলনী ৫.৩-এর আলোকে তৈরি করা হয়েছে। এখানে কমা দিয়ে দেওয়া আছে, এখানে হচ্ছে একটি রাশি, এটি হচ্ছে দ্বিতীয় রাশি, এটি হচ্ছে মূলত তৃতীয় রাশি। তো তিনটি বীজগণিত রাশি দেওয়া আছে। আমাদেরকে ক নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রথম রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করো। আমরা শুরুতেই ক নম্বর প্রশ্নটি সমাধান করব। এক্ষেত্রে আমরা লিখে দিব প্রথম রাশি। প্রথম রাশি আমরা পাচ্ছি কত এখানে x square plus 7x plus 10। প্রথম রাশিতে এখানে তিনটি পদ রয়েছে। আমরা উৎপাদকে বিশ্লেষণ করার জন্য এই তিনটি পদকে চারটি পদে রূপান্তর করব। এরপরে আমরা সমাধানটি সম্পন্ন করব। চারটি পদে করার জন্য আমি শুরুতে এখানে এক্স স্কোয়ার দিয়ে নিচ্ছি। এবার 7xকে আমরা দুইটি পদে রূপান্তর করব। একটি নিচ্ছি আমি 5x, অপরটি নিচ্ছি 2x plus 10। এখানে আমাদের দুইটি বিষয় খেয়াল রাখতে হবে। আমরা যেন এখানে যোগ বিয়োগ করলে এই মাঝখানে যে প্রথম একটি পদ ছিল এটি যেন সমান হয়, তাহলে আমাদের শর্ত ফিল আপ হয়েছে। 5x plus 2x যদি আমরা যোগ করি তাহলে 7x পেয়েছি একদিকে, অন্যদিকে যদি আমরা গুণ করি তাহলে 5 দুগুণে 10, অর্থাৎ এই 10-এর সমান হয়েছে। তাহলে এখানে আমরা এই দুটির মধ্যে x common নিলাম, x common নিলে এখানে থাকে x plus, এখানে x common নিলে 5 থাকে, প্লাস এই দুটির মধ্যে আমরা 2 কমন নিব, তাহলে এখানে থাকে x, 2 common নিলে প্লাস 5 দুগুণে 10, 2 কমন নিলে 5 থাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি 5x plus 5 দুই পাশেই রয়েছে, তাহলে এই জন্য আমরা x plus 5 এটি কমন নিব। এটি কমন নিলে আমাদের এই পাশে থাকতেছে শুধু x plus এই পাশে থাকছে 2। তাহলে রাশিটিকে, প্রথম রাশিকে উৎপাদকের বিশ্লেষণ আমরা করেছি, তাহলে এটাই হবে আমাদের উত্তর। খ নম্বর প্রশ্নে রয়েছে দ্বিতীয় রাশিটিকে দুইটি রাশির গুণফল আকারে প্রকাশ করো, অর্থাৎ এটিকে আমাদের দুইটি রাশি বানিয়ে এটি গুণফল আকারে প্রকাশ করতে হবে। আমাদের ক নম্বরের সাথে এটি যদিও মিল আছে, আমরা শুরুতেই দ্বিতীয় রাশিটি লিখে নিচ্ছি। দ্বিতীয় রাশিটি হচ্ছে এখানে x square plus 11 x plus 13। এটাও আমরা দেখতে পাচ্ছি যে এখানে মিডিল টার্মের নিয়মটা অ্যাপ্লাই করতে হবে। এখানে তিনটি পদ আছে, এটিকে চারটি পদে প্রকাশ করতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা যেটা করব, প্রথমে এক্স স্কোয়ার আমি লিখে নিচ্ছি, এখানে হচ্ছে 30। আমরা যদি 5 এবং 6 গুণ করি তাহলে 5 6 30 হয়, আর যদি 5 আর 6 যোগ করি তারপরে হচ্ছে 11 হয়, 11 হয়। তাহলে এক্ষেত্রে আমি শুরুতে লিখলাম এক্স স্কোয়ার প্লাস এখানে 5x, তাহলে এখানে 5x আর নিলাম 6x, তাহলে 6x এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে হয় 11x, এবং যদি গুণ করি তাহলে 5 6 30 এক্স স্কোয়ার হয়, যেটা এই দুইটির গুণফলের সমান 30 ইকুয়াল এক্স কমন নিচ্ছি আমি, তাহলে এক্স প্লাস এখানে হচ্ছে 5, এখানে আমি প্লাস 6 কমন নিচ্ছি, তাহলে এখানে থাকছে এক্স প্লাস 5 6 30, তাহলে 5 থাকছে এখানে। এবার দুই পাশে এক্স প্লাস 5 আছে, আমি নিয়ে নিচ্ছি এক্স প্লাস 5কে, এরপরে এখানে থাকছে এক্স প্লাস এখানে থাকছে 6। আমাদের প্রশ্ন ছিল গুণফল আকারে প্রকাশ করো, তাহলে এখানে দুইটি রাশি আমরা পেয়েছি এবং দুইটি রাশি এখানে গুণফল আকারে হয়েছে। তাহলে আমরা খ নম্বর, সরি এটা ছিল খ নম্বর প্রশ্নের উত্তর। তাহলে আমরা খ নম্বরের ক্ষেত্রে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে গেছি, এটি গুণফল আকারে প্রকাশ পেয়েছে। গ নম্বর প্রশ্নটিতে রয়েছে দেখাও যে তিনটি রাশির সাধারণ উৎপাদক এক্স প্লাস 5। তাহলে আমরা দুইটি রাশির কিন্তু উৎপাদক আমরা বের করেছি, প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির উৎপাদক আমরা অলরেডি বের করেছি। এবার আমাদেরকে তৃতীয় রাশির উৎপাদক বের করতে হবে, তারপরে আমরা সাধারণ উৎপাদকটা জেনে নিতে পারবো। তাহলে আমরা গ নম্বর প্রশ্ন শুরু করছি যে তৃতীয় রাশি আছে এখানে কত, তৃতীয় রাশি হচ্ছে x square plus 2x minus 15। এখন আমাদের যে কাজটি করতে হবে, এখানেও তিনটি পদ রয়েছে, এটিকে চারটি পদে রূপান্তর করতে হবে। সেজন্য আমরা এখানে যে কাজটি করব, এখানে 2x আছে, আমরা যোগ বিয়োগ করলে যেন 2x ঠিক থাকে, প্লাস 2x। এই জন্য আমরা যেটা করতে পারি যে 3 5 15 যদি আমরা গুণ করি, 3 5 15 হয়, সেক্ষেত্রে আমাদের হয়তো শর্তগুলো মেনটেন করবে। এই জন্য আমি শুরুতে লিখছি এক্স স্কোয়ার প্লাস এখানে দিলাম 5x minus 3x দিলাম। তাহলে 5x থেকে 3x বিয়োগ করলে আমরা 2x পাবো, অর্থাৎ মাঝখানে এই পদটি সঠিক থাকে। এরপরে আমরা লিখলাম মাইনাস 15। তাহলে এখানে গুণ করলে 3 5 15 হচ্ছে, আর যোগ বিয়োগ করলে আমরা পাচ্ছি 2x, অর্থাৎ আমাদের শর্ত এখানে পূরণ হয়েছে। আমরা এবার কমন নিব, এখানে এই দুইটি থেকে যদি x common নিই তাহলে এখানে থাকে শুধু x plus এখানে x common নিলে 5 থাকে, 5 লিখলাম আমি। এখানে আমরা মাইনাস 3 কমন নিব, মাইনাস 3 কমন নিলে এখানে শুধু x থাকে, আমি লিখে নিলাম। এটা মাইনাস কমন নিয়েছি, মাইনাসে মাইনাসে এটা হবে প্লাস 3 কমন নিয়েছি, 3 5 15, তাহলে থাকবে এখানে 5।
এক্স প্লাস 5 আছে, এখানে এক্স প্লাস 5 আছে, তাহলে আমরা এক্স প্লাস 5কে কমন নিচ্ছি, এখানে থাকছে এক্স, এখানে থাকছে -3। তাহলে আমরা দেখতে পেলাম যে এখানে এটিরও উৎপাদক আমরা উৎপাদক পেয়ে গেছি। এখন আমরা দেখব যে তিনটি রাশির সাধারণ উৎপাদক এক্স প্লাস 5 হয় কিনা। আমরা তৃতীয় রাশিটি পেয়েছি। প্রথম রাশির উৎপাদক আমরা পেয়েছিলাম কত লিখি নেই, যে প্রথম রাশির উৎপাদক পেয়েছিলাম আমরা, প্রথম রাশির উৎপাদক পেয়েছিলাম আমরা, এটাকে ভাঙিয়ে পেয়েছিলাম, একটা পেয়েছিলাম এক্স প্লাস 5 এবং আরেকটি পেয়েছিলাম আমরা এক্স প্লাস 2। আমরা দ্বিতীয় রাশিকে যখন ভাঙিয়েছিলাম তখন কত উৎপাদক পেয়েছিলাম এটি আমরা লিখব, দ্বিতীয় রাশির উৎপাদক। সেক্ষেত্রে আমরা পেয়েছিলাম, একটি পেয়েছিলাম এক্স প্লাস 5 এবং অপরটি পেয়েছিলাম আমরা এক্স প্লাস 6। এখানে আমরা তিনটি রাশিরই উৎপাদক পেয়েছি। তিনটি রাশির উৎপাদকের মধ্যে আমরা খেয়াল করি যে এক্স প্লাস 5 আছে এখানে, এখানে প্রথম রাশির ক্ষেত্রে এক্স প্লাস 5 আছে, তাহলে দ্বিতীয় রাশির ক্ষেত্রে এক্স প্লাস 5 উৎপাদক হিসেবে আছে। যেহেতু তিনটির মধ্যে এক্স প্লাস 5 রয়েছে, অতএব আমরা বলতে পারি যে তিনটি রাশির সাধারণ উৎপাদক হচ্ছে এক্স প্লাস 5। অতএব তিনটি রাশির সাধারণ উৎপাদক এক্স প্লাস 5। আমাদের প্রশ্ন ছিল দেখাও যে, আমরা লিখে দিব শোড, দেখানো হলো, অথবা আমরা বাংলায় লিখে দিতে পারি দেখানো হলো। ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ক্লাসটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।